আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনারা যারা কিনা বেকার আছেন, ঘরে বসে আছেন অথবা রিসেন্টলি গ্র্যাজুয়েট হয়েছে, তাদের জন্য কিন্তু আজকে আমরা সুবর্ণ সুযোগ নিয়ে আসলাম। আজকে আমরা দেখিয়ে দিব যে মূলত কম খরচে কোথায় থেকে আপনারা মোবাইল সার্ভিসিং এর ট্রেনিং এর কাজ শিখে স্বাবলম্বী হতে পারবেন। দেখা যাচ্ছে অনেকেই জব করতেছেন বা স্যালারি অনেক কম, তো আপনারা চাচ্ছেন যে নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সার্ভিসিং এর ট্রেনিংগুলো করে কিন্তু ভালো একটা আর্নিং করতে পারবেন।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি স্যার। সো আমরা জানি যে iFix Fast হচ্ছে যে অনেকদিন যাবৎ সার্ভিসিং নিয়ে কাজ করতেছে এবং আপনিও অনেকদিন যাবৎ ট্রেনিং করাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সটা বলেন, বর্তমানে তো বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে মানুষ কেন স্বাবলম্বী হতে চায় এবং কি কি আপনারা এখানে শেখাচ্ছেন?
জি, এখানে মূলত হচ্ছে আমরা স্কিলকে ডেভেলপ করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
স্কিল হচ্ছে অনেক বড় একটি বিষয়, যেটা হচ্ছে মানুষের জীবনে একটা মূলধন।
আচ্ছা আচ্ছা।
যেমন যে মানুষটা রিক্সা চালায় তারও একটা স্কিল আছে, যে মানুষটা হচ্ছে আপনি ইঞ্জিনিয়ার তারও একটা স্কিল আছে, যে ডক্টর তারও একটা স্কিল আছে।
হুম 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 হুম। আচ্ছা,
তো আমাদের পড়াশোনার পাশাপাশি এবং বেকারত্ব দূর করার জন্য আমি মনে করি অল্প সময় দিয়ে এই স্কিলকে ডেভেলপ করা এটা অনেক বড় একটা অপরচুনিটি।
অপরচুনিটি।
অতএব আমি বলবো যে 3 মাস সময় দিয়ে যদি একটা ভালো একটা স্কিল করা যায়, সে সাথে যেহেতু এখানে আমাদের বাংলাদেশের ন্যাশনাল স্কিল থেকে আমাদের সার্টিফিকেট দেওয়া হয়, অর্থাৎ ন্যাশনাল স্কিল ডেভেলপ অথরিটি থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয় এবং বিটেপের থেকে একটা সার্টিফিকেট দেওয়া হয় বর্তমানে।
আচ্ছা, ওকে, ও ওকে ওকে।
তো এই সার্টিফিকেটগুলো হচ্ছে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যদি সে স্কিল সহ অ্যাপ্লাই করে, আশা করা যায় সে মোবাইল ফোন সার্ভিসিংয়ে একটা কেয়ার সেন্টার হলেও ভালো এক সাইডে জব পাবে।
হুম। এখন আমরা কথা বলবো স্টুডেন্টদের সাথে। সো আপনি এখানে ট্রেনিং করে কতটুকু উপকৃত হয়েছেন?
আমি এখানে বেসিক থেকে অ্যাডভান্স শিখছি। অলরেডি আমার ফোনে যতটুকু শিক্ষা সব কিছু আমার পেয়ে গেছি।
আচ্ছা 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 আচ্ছা।
যেমন আমি একটা ফোন দিলে হার্ডওয়্যার সমস্যা, সফটওয়্যার সমস্যা সব সমাধান করতে পারবো, এমন একটা স্কিল ডেভেলপমেন্ট করতে পারছি আমি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তার মানে আপনি ফোন ঠিক করার ব্যাপারে এখন এক কনফিডেন্ট একদম।
জি, কনফিডেন্ট আছে করে।
আচ্ছা আচ্ছা। আপনার এখানে ক্লাস করে কেমন লাগে?
আমার এখানে ক্লাস করা অনেক ভালো লাগছে। স্যার আমাদের ভাই ব্রাদার মতো এমন জিনিস আচরণ করছে, যেমন টিচারের মতন না, অ্যাকুরেট হাতে নাতে শিখাই দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
আচ্ছা, তো আপনি এখন পর্যন্ত কি কি কাজ শিখতে পারছেন এখানে ট্রেনিং করে?
আমি বেসিক 3 মাস কোর্স কমপ্লিট করার পরে অ্যাডভান্সের কোর্সটা কমপ্লিট প্রায় শেষ আমাদের।
হুম হুম
আলহামদুলিল্লাহ আমি সফটওয়্যার এবং হার্ডওয়্যারের কাজ মোটামুটি শেষ। যে আমাদের যদি কোনো ক্লাস গ্যাপ যায় বা আমরা বুঝতে অসুবিধা হয়, সেটা আমাদের ব্যাকআপের ব্যবস্থা আছে।
হুম হুম।
আসলে পরে অধীনে থাকতে আর ইচ্ছুক হচ্ছে না, মানে পরের অধীনে চলতে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি নিজে কিছু করে নিজের মতন নিজে চলতে চাই।
তার মানে আপনার 17 বছর অভিজ্ঞতা থাকার পরেও আপনার মানে অনুধাবন হলো যে না, আমি এখন নিজে কিছু করব,
জি, আমি নিজে কিছু করতে চাচ্ছি,
আমি পরের আন্ডারে আর জব করবো না, নিজেই সেলফ ডিপেন্ডেন্ট হবো।
জব করব না। জি, সেই জন্য আমি আইফিক্সটে ট্রেনিং নিচ্ছি।
আচ্ছা, সেই জন্য আপনি এখানে শিখতে আসছেন। আচ্ছা আচ্ছা, তো আপনার যে শিখার অভিজ্ঞতা যদি বলতেন, টিচাররা কেমন ছিল বা অন্যান্য স্টুডেন্টরা কেমন কোঅপারেটিভ ছিল?
যে না, আমাদের টিচারদের তুলনা করা যায় না, আসলে অনেক অমায়িক এবং কি অনেক ভালো বোঝায়, ভালো যে বুঝতে না পারে তাকে প্রপারলি বুঝাই দেয় ফ্রেন্ডের মতো।
আচ্ছা ওকে,
আমি আসছি পাবনা সদর থেকে।
পাবনা থেকে আসছেন। ওকে, সো আপনার থাকা খাওয়া বা অন্যান্য যে সুযোগ সুবিধা, এটা আপনি কোথায় আছেন মূলত?
আমি এইখানে আইফিক্স থেকে যেই ম্যাচ ঠিক করে দিছিল সেইখানে আমি এখনো আছি।
আচ্ছা
তো ওইখানে আমরা রান্না করে খাই।
আচ্ছা, এমনিতে থাকা খাওয়া বা কোনো কিছু থেকে সমস্যা হচ্ছে কিনা?
না, আমরা যেখানে আছি আপাতত আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, সবকিছু ঠিকঠাক আছে।
আচ্ছা স্যার, আজকে মেবি সলভিং ক্লাস হচ্ছে, তাই না স্যার?
জি
আচ্ছা, সো আপনি দেখতে পাচ্ছি একদম সার্কিট ডায়াগ্রাম নিয়ে বসে আছেন।
জি,
সো এখানে কি থিওরি এবং প্র্যাকটিক্যাল দুটোর উপরে কি জোর দেওয়া হয় নাকি?
আমাদের এই ল্যাবটা হচ্ছে অ্যাডভান্সের ল্যাব, যেটা বাংলাদেশের ভেতরে যেমন যারা বেসিক অ্যাডভান্সের কাজ শিখে তারা অনেকগুলো ট্রেনিং সেন্টার আছে, এর মধ্যে আমাদেরটা হচ্ছে অন্যতম একটি ট্রেনিং সেন্টার।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কারণ হচ্ছে এখানে অ্যাডভান্সের ট্রেনিংয়ের জন্য আপনার হায়ার লেভেলে অনেক ধরনের ট্রেনার এখানে আছে।
হুম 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 হুম,
তো আমাদের এই ট্রেনিং সেন্টারে প্রায় ট্রেনার হচ্ছে 15 জন, যেটা আপনি অন্য অন্য ট্রেনিং সেন্টারে পাবেন না।
আচ্ছা
আর এখানে যারা ট্রেনিং করায় তাদের সর্বনিম্ন যদি কাজের অভিজ্ঞতা আমি বলি সেটা হচ্ছে প্রায় 18 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের এই ল্যাবটার ভিতরে মূলত হচ্ছে পিসিবি সার্কিটের উপরে তাকে কাজ শেখানো হয়। অর্থাৎ বর্তমানে মাদারবোর্ডে যে ধরনের ফল্টগুলো আসতেছে সেই ফল্টগুলো আপনি থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল যাতে করতে পারে নিজের হাতে, সেই ধরনের ট্রেনিংগুলো এখানে দেওয়া হচ্ছে।
হুম হুম, আচ্ছা,
সেক্ষেত্রে আমাদের যখন যে কোনো ফোন আসে সেই ফোনগুলোর স্কেমেটিক ডায়াগ্রাম পাওয়া যায়, সেই ডায়াগ্রামগুলো সে কিভাবে ব্যবহার করে একা একা ডায়াগনোসিস করে সে রিপেয়ার করবে, সেটা সবার আগে প্রাধান্য দেওয়া হয় আমাদের এই ট্রেনিংয়ের ল্যাব থেকে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো যারা মোবাইল সার্ভিসিং শিখবেন তাদের বর্তমানে বেসিক এবং অ্যাডভান্স দুইটাই শেখা উচিত। কারণ বেসিক বিষয়টা বোঝানো হয় হলো একটা কাস্টমারের টাচ ডিসপ্লে, একটা চার্জিং পোর্ট বা একটা বডি বা একটা ফ্রেম চেঞ্জ করে দেওয়া। আর অ্যাডভান্সের কাজটা হচ্ছে মূলত হচ্ছে মাদারবোর্ডের উপরে কাজ করা হয়।
হুম হুম হুম,
তো সেক্ষেত্রে আমি বলবো যে কেউ যদি কাজ শিখতে হয় সে যেন বেসিক অ্যাডভান্স দুইটাই একসাথে শিখে। আর স্কিল যখন তার অনেক হাই থাকবে তখন সে যে কোনো ডিপার্টমেন্টে গিয়ে যদি কেয়ার সেন্টার হয় বা কোনো শপ হয় সেক্ষেত্রে কিন্তু সে ওখানে খুব ভালোভাবে আর্নিং করতে পারবে। আমাদের ব্যক্তিগত নিজস্ব হলরুম আছে এক, দুই নম্বর হচ্ছে ছাত্রদের জন্য হোস্টেল আছে, এসি এবং নন এসি দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে,
এরপর হচ্ছে আমাদের এখানে ব্যাকআপ ক্লাসের ব্যবস্থা আছে।
হুম হুম
এরপর হচ্ছে আমাদের এখানে পেমেন্টের ইস্যুটা হচ্ছে দুইভাবে দিতে হয়, মানে আপনার ফার্স্ট পেমেন্ট হাফ পেমেন্ট দিতে হয়, সেকেন্ড পেমেন্টের সময় আপনার হাফ দিতে হয়।
হুম হুম হুম,
এই সুযোগটা অন্য অন্য ট্রেনিং সেন্টার আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আমাদের এখানে টিচাররা হলো যেরকম এখন একটা ক্লাস হয়ে গেছে, এখন সে এটা বুঝে নাই, পরবর্তী তাকে সে ক্লাসটা করে দেওয়ার সুযোগ পরবর্তী ব্যাচে আছে।
আচ্ছা
এছাড়া হলো আমাদের এখানে বেসিক এবং অ্যাডভান্স অন্যান্য জায়গার তুলনায় খুবই কম, যেটা আপনার বেসিক আর অ্যাডভান্স বর্তমানে 1 লাখ টাকা প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের এখানে মাত্র 53,000 টাকা বেসিক এবং অ্যাডভান্স।
আচ্ছা।
আর যদি আমি ইকুইপমেন্টের কথা বলি, বাংলাদেশে আমাদের যতগুলো ট্রেনিং সেন্টার আছে তার আমি মনে করি যে আমাদের ট্রেনিং সেন্টারের সবচেয়ে হাই কোয়ালিটি এখানে ইকুইপমেন্ট দেওয়া হয়েছে ছাত্রদেরকে।
এবং দেখতে পাচ্ছি স্যার প্রত্যেকটা স্টুডেন্টদের সামনে কিন্তু একদম প্রপার ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে।
হ্যাঁ, আমাদের এখানে সম্পূর্ণ হচ্ছে ইন্টেলিজেন্ট আপনার ইকুইপমেন্ট, যেগুলো হচ্ছে আমাদের মাইক্রোচিপে কাজ করার জন্য সবচেয়ে বিশেষ প্রয়োজন হয়।
হুম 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 ওকে, সো দেখা যাচ্ছে যে স্টুডেন্টরা কিন্তু এখান থেকে আসলে, দেখা যাচ্ছে স্টুডেন্ট এখানে আসলে এনএসডিএ সার্টিফিকেশনটাও পেয়ে যাচ্ছে এবং থিওরি এবং প্র্যাকটিক্যাল দুইটাই জানতে পারতেছে।
আমাদের এখান থেকে আপনার টোটাল সার্টিফিকেট পাবে হচ্ছে তিনটা। একটা হচ্ছে বিটেপ থেকে একটা পাবে, একটা হচ্ছে এনএসডিএ থেকে একটা পাবে, আর একটা হচ্ছে আমাদের যে আইওএসএ সার্টিফিকেট আছে, অর্থাৎ কোম্পানি যেটা, সেটা পাবে।
হুম হুম হুম
তিনটা সার্টিফিকেট সে এখান থেকে পাবে।
আচ্ছা।
অর্থাৎ সে শুধু স্কিলই শিখবে না, এখান থেকে ভ্যালুয়েবল একটা সার্টিফিকেট নিয়ে বের হবে।